করে দিও আল্লাহ। আজকে এখানে অত্যন্ত কষ্ট করে এখানে বাবা শ্যামপুরীর আওলাদেরা, শ্যামপুরীর গোলামেরা বাবা শ্যামপুরীর নামের উপরে এখানে একটু জিকির আজকার মিলাদ হয়েছে, জিকিরে সামা হবে, তবরকের আয়োজন করেছে। আল্লাহ, আল্লাহর ওলি ও বন্ধুর খাতিরে তুমি এদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ, সমাজের মানুষ যে জীবনে কোনোদিন একটা বিড়ি খায় না, একটা বিড়ি খাওয়ার লোক যদি তার কাছে যায় তার পাশে গন্ধের জন্য থাকতে পারে না। আজকে সমাজে আমরা আল্লাহ কত পেরেশানি, কত ফেতনার ভিতরে আছি। রব্বুল আলামিন, তুমি তরিকাপন্থী, তুমি বলেছ উসিলাতুল ফজিলত, উসিলা বিনে কোনো কিছুই হয় না। বাবা আদি আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদেরকে বন্ধন করে, মা মা বাবার বন্ধন করে আমাদেরকে দুনিয়ায় পাঠাইয়াছো। আবার তুমি বলেছ উসিলা ধরো, উসিলা তালাশ করো। সেই উসিলার সন্ধানে আমরা বিভিন্ন জন বিভিন্ন ভাবে বিভিন্ন পীর তরিকতের ঘাড়ে আমরা আবদ্ধ হয়ে গেছি।
এটা আনছি আমরা ব্যক্তি নিলে টইকা মারলাই, আমরা ব্যক্তি নিলে টইকা মারলাই, এটা এন রাইকা টইকা
মাবুদ, তুমি আল্লাহর ওলি ও বন্ধুদের খাতিরে তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ।
এলে ধরবো কে নাই।
তোমার শাহী দরবারে ফরিয়াদ, জীবনে কত গুনাহ করেছি মাবুদ, এই সমাজের মানুষ আমাকে কত সম্মান করে, আমার গুনার দিকে যদি একটু তারা জানতো, এই সমাজের মানুষ আমাকে সালাম কালাম কিছুই দিত না। তুমি তো সবই জানো মাবুদ, তুমি দুনিয়াতে গোপন রেখেছো, কঠিন হাসরও তুমি আমাদের গুনাহগুলি গোপন রাখিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, কখন জানি মালিকুল মউত এসে হাজির হয়ে যায়, মার্কিনের ওই কাপড়, ওই বাঁশ গাছের বাঁশ, মসজিদের খাট আর বাজারের কাফনের কাপড় এসে জানি কখন হাজির হয়ে যায়। রব্বুল আলামিন, এই মায়ার বন্ধন ছেড়ে যখন চলে যাব, দয়াল নবীর নুরানি চেহারা না দেখে মৃত্যু দিও না আল্লাহ।
এ সাদ্দাম কাকা
আল্লাহর ওলি ও বন্ধুর আপন আপন মুর্শিদের নুরানি চেহারা না দেখাইয়া মুরিদ সন্তানদেরকে মৃত্যু দিও না আল্লাহ।
গো
তাহলে এরা কই যাবে মাবুদ? অনেক আশা করে, অনেক বুক বাসা বেঁধে আপন আপন মুর্শিদের দরবারের ঘাড়ে কত ভক্তজন কত ভাবে পীরের শানে মানে পড়ে থাকে মাবুদ। তোমার ভালোবাসায় ঘর বাড়ি ছেড়ে তোমার পীরের দর্শনে ইহকাল পরকালের বান্ধব হিসাবে তুমি একমাত্র বান্ধব। তুমি যদি দূর ছেড়ে করে দাও, তুমি যদি হাত ছাড়া করে দাও, মুরিদরা কই যাবে মাবুদ?
জুমান।
রব্বুল আলামিন মালিকুল মউত এসে যখন হাজির হয়ে যাবে, তখন যদি আপন মুর্শিদ আর যদি দয়াল নবীর নুরানি চেহারা আমাদের সামনে আয়না বানিয়ে দাও, ওই মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু, ওই মৃত্যু হবে কত মর্মান্তিক, কত প্রিয়, সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
এইটা এই তুই এনে বইয়া থাকিস, হ্যাঁ, তুই তুই মোবাইলে উঠবি বুঝলি? আর ইয়াতে সেমন মামালার একটা সেল লে, ওই হালিমালা তাতে হেডি আঙ্গ সেল যা লে। আমি বলতাম তুই এনে বইয়া থাকিস, তুই ফেসবুকে যাবি যা লে এই এনে বইস একটা সেল লে আগে যায় লোটে যা হালিমালার এনতে বলে কইছে ওরা নিতাম, কইস বলে ওরা কইছে নিতাম।
আল্লাহ রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, আগুনে জ্বালায় মৃত্যু দিও না। আল্লাহ ইমানের সাথে নবীজির দুরুদ পড়াইয়া নবীজিকে হাজির নাজির করাইয়া মৃত্যু দিও। রব্বুল আলামিন তোমার শাহী দরবারে ফরিয়াদ, আইসি একা যাইব একা, সঙ্গে নিব কি, সঙ্গে নিব দুইটা নাম আল্লাহ নবী। রব্বুল আলামিন মৌত নিকটে আজেল পিছনে আমাদের প্রত্যেকের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আজকের মাহফিল কবুল ও মঞ্জুর করে নাও। বেজুদে কলমা তৈব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এবার বান্ডে বান্ডে।